আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধে ঘন্টায় পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২০ গুণ বেশি। জানিয়ে দিব, সিরিয়ার হামলা, ইসরায়েলের বিমানকে আটক দিল তুরস্ক। এরপর রয়েছে যুদ্ধে ভারতের ক্ষতি ৮৩ বিলিয়ন, পাকিস্তানের কত? সর্বশেষ থাকছে গাজায় ব্যাপক বোমাবর্ষণ, নিহত আরও ২৩।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
যুদ্ধে ঘন্টায় পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২০ গুণ বেশি। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা ভয়াবহ এবং বহুমাত্রিক এক সংঘর্ষের রূপ নেয়। মাত্র ৮৭ ঘন্টায় এই যুদ্ধে দুই দেশেই বিপুল সামরিক, কৌশলগত এবং মানবিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। ভারত ৭ মে রাতে ১টা ৫ মিনিটে আকস্মিকভাবে পাকিস্তানে হামলা শুরু করে, যার কোডনেম ছিল অপারেশন সিঁদুর। নয়াদিল্লির দাবি, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতেই তারা এই হামলা চালিয়েছে। পাকিস্তানের মূল ভূখণ্ড আজাদ কাশ্মীর চালানো এই অভিযানে অংশ নেয় অত্যাধুনিক রাফেল যুদ্ধবিমান, যেগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল এবং হ্যামার বোমা। ভারতের লক্ষ্য ছিল পাকিস্তানের অভ্যন্তরে ৯টি সামরিক সমর্থিত বেসামরিক অবকাঠামো, যার মধ্যে ছিল সন্দেহভাজন ঘাঁটি, যোগাযোগ কেন্দ্র এবং সরবরাহ চেইনের অংশ। একই সঙ্গে ভারতের ড্রোন হামলা ও নজরদারির মাধ্যমে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়ায় যাচাই করার চেষ্টা করে। ভারতের হামলার জবাবে পাকিস্তান খুব দ্রুত প্রতিরোধ গড়ে তোলে, আকাশপথে J-10C যুদ্ধবিমান মোতায়েন করে এবং কোরাল ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম ব্যবহার করে ভারতের বিমান ও ড্রোনকে বাধা দেয়। পাকিস্তানের দাবি অনুযায়ী তারা ৩টি রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করে এবং ১২টি ভারতীয় ড্রোন ধ্বংস করে ইলেকট্রনিক ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ব্যবস্থার মাধ্যমে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international খবরে বলা হয়, যদিও সংঘর্ষ ছিল স্বল্পমেয়াদী, তবে এর অর্থনৈতিক অভিঘাত ছিল গভীর ও ব্যাপক। কারণ এই যুদ্ধে শুধু আকাশে হয়নি, সবচেয়ে বড় ধাক্কা এসেছে অর্থনৈতিক ক্ষেত্রে। মাত্র ৮৭ ঘন্টা ২৫ মিনিটের এই সংঘাতে ভারতের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ প্রায় ৮৩ বিলিয়ন ডলার, যা পাকিস্তানের তুলনায় ২০ গুণেরও বেশি। প্রতিবেদন মতে, উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন $৮ মিলিয়ন ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হয় $৫০ মিলিয়ন। সাময়িক ব্যয়ে যোগ হয় আরও $১০০ মিলিয়ন। যুদ্ধবিমান হারিয়ে ক্ষতি হয় $৪০০ মিলিয়ন। লজিস্টিক ও বাণিজ্যিক খাতে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে $২ বিলিয়ন। অন্যদিকে পাকিস্তানের মোট ক্ষতির পরিমাণ আনুমানিক $৪ বিলিয়ন। করাচি শেয়ার বাজারের সূচক পড়ে গিয়ে ক্ষতি হয় $২.৫ বিলিয়ন। পাকিস্তান সুপার লিগ বন্ধ থাকায় ক্ষতি হয় $১০ মিলিয়ন। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হয়েছে $২০ মিলিয়ন। আর সামরিক খাতে প্রতিদিন $২৫ মিলিয়ন ব্যয়ের পাশাপাশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যয় হয় $৩০০ মিলিয়ন। সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক।
সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করা ইসরায়েলি যুদ্ধবিমানকে আটক করে দিয়েছে তুরস্ক। ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তির মাধ্যমে যুদ্ধবিমানকে মোকাবেলা করছে দেশটি। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিহত করতে তুরস্কের যুদ্ধবিমান ইলেকট্রনিক হুমকি সংকেত পাঠানো এবং জ্যামিং অপারেশন পরিচালনা করছে। মধ্যপ্রাচ্যের আঙ্কারা তেল আবিবের মধ্যে বিরোধের এই ঘটনাকে দুই দেশের মধ্যে নতুন মাত্রার সামরিক উত্তেজনা হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলের সিরিয়ার বিভিন্ন স্থানে, এমনকি প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিকটেও বিমান হামলা চালিয়েছে। তারা দাবি করছে, সিরিয়ার সরকারের নতুন বাহিনীর সঙ্গে দ্রুজ মিলিশিয়াদের সংঘর্ষের প্রেক্ষিতে ইসরায়েলের দ্রুজ সংখ্যালঘুদের রক্ষায় এসব হামলা চালাচ্ছে। তবে ইসরায়েলি জেটগুলো তাদের অভিযানের অগ্রসর হওয়ার সময় তুর্কি যুদ্ধবিমান তাদের অডিও রাডার সিস্টেম হস্তক্ষেপ করতে শুরু করে। ইসরায়েলি ব্রডকাস্টিং অথরিটি নিশ্চিত করেছে যে তুর্কি বিমান সিরিয়ার আকাশসীমা থেকে ইসরায়েলি যুদ্ধবিমানকে সরাতে সতর্কবার্তা সংকেত পাঠাচ্ছে এবং জ্যামিং কার্যক্রম চালাচ্ছে। এই ঘটনা একটি বিরল তবে তাৎপর্যপূর্ণ সামরিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে সিরিয়ার মাটি ও আকাশ নিয়ে, যেখানে ইসরায়েল ও তুরস্ক উভয়ে দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে বিমান হামলা বন্ধের আহ্বান জানানোর কয়েকদিন পরে এই সামরিক পদক্ষেপ নেওয়া হয়েছে। তুরস্ক জানিয়েছে, সিরিয়ায় এই সংবেদনশীল পরিস্থিতিতে ইসরায়েলকে অবশ্যই তার বিমান হামলা বন্ধ করতে হবে, কারণ এটি সিরিয়ার ঐক্য ও আঞ্চলিক অখণ্ডতার প্রচেষ্টায় বাধার সৃষ্টি করে। তুরস্ক ও ইসরায়েল উভয় দেশই 2023 সালের ডিসেম্বরে 8 তারিখে আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের জন্য সক্রিয় হয়ে ওঠে। তবে এবারই প্রথমবারের মতো উভয়ের মধ্যে এমন সরাসরি সামরিক দ্বন্দ্বের ইঙ্গিত দেখা গেছে। যুদ্ধে ভারতের ক্ষতি 83 বিলিয়ন, পাকিস্তানের কত? মাত্র 87 ঘন্টায় ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত হওয়া ভয়াবহ এই বহুমাত্রিক যুদ্ধ। 7 মে রাত 1টা 5 মিনিটে ভারতের বিমান বাহিনী শুরু করে আকস্মিক হামলা, যার কোড নেম ছিল অপারেশন সিঁদুর। এই অভিযানে অংশ নেয় রাফায়েল যুদ্ধবিমান, যেগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল ও হ্যামার বোমা। ভারতের লক্ষ্য ছিল পাকিস্তানের অভ্যন্তরে 9টি বেসামরিক এলাকা। একই সঙ্গে ভারত ড্রোন ব্যবহার করে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যাচাইয়ের চেষ্টা করে। জবাবে পাকিস্তানও খুব দ্রুত পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। J-10C যুদ্ধবিমান ও কোরাল ইলেকট্রনিক্স জ্যামার ব্যবহার করে পাকিস্তান আকাশ প্রতিরক্ষা গড়ে তোলে। পাকিস্তান দাবি করে তার ভারতের 3টি রাফায়েল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে এবং 12টি ভারতীয় ড্রোন ধ্বংস করেছে। ভারতীয় ড্রোন ধ্বংস করেছে ইলেকট্রনিক ব্যবস্থা, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং শর্ট রেঞ্জ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। তবে এই যুদ্ধ শুধু আকাশে হয়নি, সবচেয়ে বড় ধাক্কা এসেছে অর্থনৈতিক ক্ষেত্রে। মাত্র 87 ঘন্টার 25 মিনিটের এই সংঘাতে ভারতের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ প্রায় 83 বিলিয়ন ডলার। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ভারতের শেয়ার বাজার। নিফটি ও সেন্সেক্স মিলিয়নের উভয়ে যায় প্রায় 82 বিলিয়ন ডলার। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন 8 মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হয় $50 মিলিয়ন। সামরিক ব্যয়ে যোগ করা আরও $100 মিলিয়ন এবং যুদ্ধবিমান হারিয়ে ক্ষতি $400 মিলিয়ন। লজিস্টিক ও বাণিজ্যিক খাতে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে $2 বিলিয়ন। অন্যদিকে পাকিস্তানের মোট ক্ষতির পরিমাণ আনুমানিক $4 বিলিয়ন। করাচি শেয়ারবাজার সূচক পড়ে গিয়ে ক্ষতি হয় $2.5 বিলিয়ন। পাকিস্তান সুপার লিগ বন্ধ থাকায় ক্ষতি হয় $10 মিলিয়ন। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হয়েছে $20 মিলিয়ন। আর সামরিক খাতে প্রতিদিন $25 মিলিয়ন ব্যয় হয়েছে। পাশাপাশি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ব্যয় $300 মিলিয়ন। এই যুদ্ধে দেখিয়ে দিয়েছে, আধুনিক যুদ্ধে যুদ্ধ মানে শুধু বোমা, ট্যাঙ্ক আর যুদ্ধবিমান নয়। এখন যুদ্ধ মানেই শেয়ার বাজারের ধস, বিনিয়োগকারীদের আস্থা হারানো, বৈদেশিক বিনিয়োগের স্থবিরতা এবং সাধারণ মানুষের অর্থনৈতিক দুর্দশা। ঘন্টায় $1 বিলিয়ন ক্ষতি, এটি প্রমাণ করে সীমিত সময়েও সংঘর্ষে দুই দেশের অর্থনীতি কতটা ঝাঁকুনি দিতে পারে। বিশ্লেষকদের মতে, যুদ্ধের আসল শক্তি এখন আর শুধু সামরিক নয়, বরং অর্থ, প্রযুক্তি ও মনস্তত্ত্বের উপর নির্ভরশীল। এই সংঘর্ষের মূল বার্তা প্রতিরোধী প্রকৃত কৌশল। গাজায় ব্যাপক বোমাবর্ষণ, নিহত আরও 23। ফিলিস্তিনের গাজার উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 23 জন নিহত হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজন শিশু রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। উপত্যকার মাসব্যাপী অবরোধের মধ্যে ইসরায়েল হামলা তীব্র করেছে, ফলে যুদ্ধবিধ্বস্ত এই উপকূলীয় এলাকায় মানবিক সংকট আরও ভয়ানক পরিস্থিতি দেখা দিচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য 24 ঘন্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 23 জন ফিলিস্তিনি নিহত এবং 124 জন আহত হয়েছে। আহতদের অনেকেই অবস্থা আশঙ্কাজনক হওয়ার মৃতের সংখ্যা বাড়তে পারে। তথ্য অনুযায়ী শনিবার 10 মে সন্ধ্যায় দেইর আল বাহার কেন্দ্রীয় গাজা উপত্যকায় একটি তাঁবুতে আশ্রয় নেওয়া পরিবারের উপর ইসরায়েলি বিমান হামলায় 4 জন ফিলিস্তিনি নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছে। সকালে গাজা শহরের সাবরাপাড়ায় হামলায় তুলাইবা পরিবারের 5 সদস্য নিহত হয়েছে। পরিবারের সদস্য ওমর আবু আল কাস AFP সংবাদ স্থানকে বলেন, 3 শিশু, তাদের মা এবং তার স্বামী তাঁবুতে ঘুমাচ্ছিলেন। ইসরায়েলি দখলদার বাহিনী বিমান তাদের উপর আচমকা বোমা ফেলে। শিশুদের নানা বলে পরিচয় দেওয়া আবু আল কাস বলেন, কোনো সতর্কতা ছাড়া এই হামলা হয়েছে। নিহতরা কোনো অপরাধ না করেই প্রাণ হারালেন। একই সঙ্গে গাজা শহরের তুফা পাহাড় ড্রোন হামলায় 6 জন নিহত এবং শেখ রাদওয়ান এলাকায় আরও একজন নিহত হয়েছে। সেখানে ইসরায়েলের জাকুত পরিবারের একটি অ্যাপার্টমেন্টে বোমা হামলা চালায়। দক্ষিণ ইসরায়েলি যুদ্ধজাহাজ রাফা উপকূলে ভারী গোলাবর্ষণ করে। এতে মোহাম্মদ সাইদ আল বারদোয়ালি নামে একজন নিহত হন। রাফার পশ্চিমে আল মাউসি মানবিক অঞ্চলে হামলায় আরও 2 বেসামরিক ব্যক্তি আহত হয়েছে। এছাড়া গাজার অন্যান্য এলাকায় বিমানের হামলা হয়েছে, তবে সেখানে উদ্ধারকারীরা পৌঁছাতে না পেরে প্রায় প্রকৃত হতাহতের সংখ্যা জানা যায়নি।